টিক ওয়েস্ট এর উত্তর ভাগে এবং তার পার্শ্ববর্তী এলাকাতে এক একটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত আছে এবং ওই সাইক্লোনিক সার্কুলেশন থেকে একটা উত্তর দক্ষিণ বিস্তৃত একটা ট্রাফ লাইন রান করছে আপনার ওই সাইক্লোনিক সার্কুলেশন থেকে আহ কোস্টাল অন্ধ্রপ্রদেশ পর্যন্ত সেটা আমরা দেখতে পাচ্ছি সমুদ্রপৃষ্ঠ থেকে চিরো দশমিক নয় কিলোমিটার উপরে এবং আর একটি আপার এয়ালে সাইক্লোনিক সার্কুলেশন আছে যেটা দেখা যাচ্ছে আপনার নর্থ কোস্টাল ওড়িশাতে আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উপরে তো এই সমস্ত যে সিচুয়েশন সিচুয়েশানগুলো এগুলো আপনার ফ্লো প্যাটার্নকে অনেক ফ্লো প্যাটার্নের ক্ষেত্রে অনেক মানে ফেভারেবল আর কি তো এবং ময়শ্চার ইনকারশনের জন্য এইগুলো খুব ফেভারেবল এই কারণে আমাদের আমাদের থান্ডারস্টর্ম বা পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলাতে আপনার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি আছে তো ডিটেল বুলেটিনে যে যাই ডিটেল বুলেটিনে যাই সেটা হচ্ছে প্রথমে বৃষ্টিপাতটা বলছি যেমন আজকে আজকে মানে আজকে সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই অনেক স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গেরও বীরভূম দুই বর্ধমান এবং মুর্শিদাবাদ এই কয়েকটি জেলাতেও কিন্তু আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গাতে থাকার সম্ভাবনা আছে আর এছাড়া আপনার দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বাকি জেলাগুলিতে আপনার কিছু কিছু জায়গা স্ক্যাটার্ড হালকা মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার হওয়ার সম্ভাবনা আছে এটা গেল আজকে আগামীকাল একদম সেম পরিস্থিতি একদম সেম উত্তরবঙ্গের সবকটি জেলা এবং দক্ষিণবঙ্গের বর্ধমান পূর্ব বর্ধমান নদীয়া মুর্শিদাবাদ এবং বীরভূম এই জেলাগুলিতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন মানে অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে স্ক্যাটার ড্রেন ফল হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্ত ভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা আছে আর তৃতীয় দিনও একই পরিস্থিতি উত্তরবঙ্গের ক্ষেত্রে খালি দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা বেড়ে যাচ্ছে দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান নদীয়া মুর্শিদাবাদ এবং হুগলি এই জেলাগুলিতেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে অ্যালং উইথ উত্তরবঙ্গের সবকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এগুলো সবই তীব্রতা কিন্তু হালকা এবং মাঝারি চতুর্থ দিন রেনফলের ডিস্ট্রিবিউশন অনেকটা কমে যাচ্ছে কেবলমাত্র নর্থ বেঙ্গলের উৎ এক্সট্রিম নর্থের যে পাঁচটা জেলা আছে অর্থাৎ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আট তারিখে আট তারিখে আপনার উত্তরবঙ্গের পরিস্থিতি একই রকম উত্তরবঙ্গে কেবলমাত্র উত্তরের যে পাঁচটা জেলা আছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে হালকা মাঝারি ধরনের এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই কেবলমাত্র বীরভূম পূর্ব বর্ধমান মুর্শিদাবাদ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতেই আপনার দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের বাকি জেলা যেগুলি সেগুলি প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি এরপর আসছে বাকি দুদিন অর্থাৎ ন তারিখ এবং দশ তারিখ ডে সিক্স অ্যান্ড সেভেন ডে সিক্স অ্যান্ড সেভেন এই দুদিন দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ ন তারিখ এবং দশ তারিখে দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে কেবলমাত্র একদম এক্সট্রিম নর্থের যে পাঁচটা জেলা আছে ওই জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তর দিনাজপুরে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এই হলো আপনার ফোরকাস্ট এরপরে আসি ওয়ার্নিং আজকে প্রথম কথা আজকে পশ্চিমবঙ্গের সব জেলা